বাংলাদেশ থেকে UK আসার সময় কী কী কেনাকাটা করবেন সে বিষয়ে অনেকেই জানতে চাচ্ছেন। তো আজকের ভিডিওতে চেষ্টা করব সে বিষয়ে বিস্তারিত আলোচনা করার। তো শুরুতেই আমি বলতে চাচ্ছি যে UK তে বাংলাদেশের তুলনায় অনেক বেশি ঠান্ডা এবং ধরা যায় যে প্রায় সম্পূর্ণ ইয়ার জুড়েই হচ্ছে ঠান্ডা থাকে এবং শীতকালে প্রচুর বৃষ্টি হয়। তো এজন্য কী কী কেনাকাটা করবেন? শুরুতে আসে ক্লদিংস, অর্থাৎ জামা কাপড় কী কী কিনবেন, যেটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে UK তে জামা কাপড়ের দামই সবচেয়ে বেশি অন্যান্য জিনিসের তুলনায়। তো চেষ্টা করবেন বেশি করে পোলো শার্ট নেওয়ার জন্য। অর্থাৎ আমি যদি একটা লিস্ট আকারে বলি, পোলো শার্ট নেবেন আট থেকে দশটা, টি শার্ট অর্থাৎ গোলগলা পাঁচটা নেবেন, আর ফর্মাল শার্ট দুইটা নিতে পারেন এবং ব্ল্যাক শার্ট অবশ্যই একটা আনবেন, হোয়াইট শার্ট একটা আনবেন, ক্যাজুয়াল শার্ট দুইটা নেবেন, প্যান্ট জিন্সের পাঁচটা নেবেন এবং গ্যাবার্ডিংয়ের নেবেন দুইটা থেকে তিনটা, ব্ল্যাক প্যান্ট ব্ল্যাক কালারের প্যান্ট অবশ্যই নেবেন দুইটা নেবেন এবং একটা ব্লেজার সেট নেবেন। তারপর পাঞ্জাবি নিতে পারেন তিনটা। তারপর থার্মাল ইনার নেবেন, অবশ্যই থার্মাল ইনার লাগবে, কারণ থার্মাল ইনার এখানে খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেক ঠান্ডা থাকে, এই জন্য থার্মাল ইনার কিনবেন দুইটা। তারপর হুডি নেবেন, হুডি হচ্ছে আপনারা তিন থেকে তাহলে হুডি নেবেন তিন থেকে পাঁচটা। বেল্ট নেবেন, কোমরের বেল্ট এখানে অনেক দাম, সো বেল্ট নিয়ে আসবেন একটু বেশি করে, তিন পিস অন্তত, এবং ব্লেজারের সাথে টাই নেবেন দুই থেকে একটা। তারপর টুপি আনবেন, মনে করে টুপি নিয়ে আসবেন দুইটা, জায়নামাজ নিয়ে আসবেন একটা, পাশাপাশি আন্ডার গার্মেন্টস, আন্ডার গার্মেন্টস আপনাদের প্রয়োজন মতো নিয়ে আসবেন অ্যাটলিস্ট দশ থেকে বারোটা, এবং সক্স নেবেন টেন পেয়ার, কারণ এখানে যেহেতু সবসময় কেয়ার্স বা শু পরতে হয়, সো বেশি করে মোজা লাগে, সো অ্যাটলিস্ট দশ জোড়া আনার চেষ্টা করবেন। লুঙ্গি নেবেন দুইটা, তারপর ট্রাউজার আনতে পারেন, ট্রাউজার তিন চারটা, তারপর সেন্টু গেঞ্জি দুই থেকে তিনটা, তাওয়াল নেবেন, তাওয়াল হচ্ছে দুইটা আনতে পারেন। বেডশিট খুবই গুরুত্বপূর্ণ, বেডশিট এখানে অনেক দাম বেশি, বেডশিট অন্তত দুইটা নেবেন, সাথে বালিশের কভার সহ আনার চেষ্টা করবেন। তারপর হচ্ছে জানালার পর্দা, জানালার পর্দা চেষ্টা করবেন দুই থেকে তিনটা আনার জন্য, কারণ বেশিরভাগ রুমের ক্ষেত্রে দেখা যায় যে দুইটা জানালা থাকে বা একটা জানালা থাকে, সো দুই থেকে তিনটা আনার চেষ্টা করবেন। এরপর এ হচ্ছে আপনাদের কাপড় চোপড়ের বিষয়। এবং আসি এবার আপনারা যে কিচেনের আইটেমে কী কী আনতে পারেন বলবেন যে মেলামিনের প্লেট আনতে পারেন, যেহেতু একটু হালকা হয় ওজনে, সো দুই থেকে তিনটা প্লেট নিয়ে আসতে পারেন। তারপর গ্লাস নিয়ে আসবেন, ভালো হয় গ্লাস, দুইটা গ্লাস আনলে। তারপর চার কাপ নিয়ে আসতে পারেন দুইটা, প্লাস্টিকের বাটি নিয়ে আসতে পারেন একটা সেট, এতে করে খাবার টাবার আপনারা রাখতে পারবেন ফ্রিজে ঢুকে। তারপর চামচ নিয়ে আসতে পারেন, বড় তরকারির চামচ, ভাতের চামচ অন্তত দুইটা। এবং shopping বোর্ড, মনে করে অবশ্যই shopping বোর্ড আনবেন, কারণ shopping বোর্ড বাংলাদেশে দেখা যায় যে দুশো টাকার মধ্যে খুব ভালো পাওয়া যায় বা একশো টাকার মধ্যে ভালো পাওয়া যায় আরএফএলের, কিন্তু এখানে একটা shopping বোর্ডের দামই হচ্ছে আট pound, অর্থাৎ প্রায় বারোশো টাকার মতো। সেখানে বাংলাদেশে দুশো টাকায় পাওয়া যায়। সো shopping বোর্ড আনবেন একটা। তারপর নাইফ একটা চাইলে নিয়ে আসতে পারেন, একটু বড় সাইজের নাইফ বা shopping এর জন্য যে নাইফগুলো পাওয়া যায়, তো সেটা একটা আনতে পারেন, না আনলেও অসুবিধা নেই, এখান থেকে নিতে পারবেন। একটা সেট পাওয়া যায় চার পাউন্ডে, চারটা থাকে, তিনটে হচ্ছে আপনার নাইফ থাকে আর একটা হচ্ছে সিজার থাকে। সো এখানে চার পাউন্ডে একটা সেট কেনা যায় আজটা থেকে। তো আপনারা যখন shopping বোর্ড আনবেন সাথে একটা নাইফ নিয়ে আসতে পারেন, যেহেতু আপনার প্রথম কয়েকদিনে আর shopping দরকার হবে না, তাহলে আর নিয়ে আসতে পারেন একটা। তারপরে হচ্ছে আপনারা যেটা করবেন, বেশি করে মশলা আনার ট্রাই করবেন, কারণ মশলা হচ্ছে এই দেশের যেগুলো পাওয়া যায় এগুলো খুব একটা ভালো হয় না, তেমন গ্রান বা হচ্ছে এগুলোর টেস্ট অত বেশি হয় না। সো চেষ্টা করবেন যে বেশি করে হচ্ছে দারুচিনি, এলাচ, তারপর লবঙ্গ, গোলমরিচ, জিরা, তা হলুদ, মরিচ, এগুলো খুব বেশি করে আনার জন্য। অর্থাৎ আমি যদি বলে দিই যে অন্তত মরিচের গুঁড়া আনতে পারেন এক কেজি, হলুদের গুঁড়া অন্তত আধা কেজি, তারপরে হচ্ছে গরম মশলা আনতে পারেন দেড় কেজি, যেমন এলাচ আনতে পারেন পাঁচশো গ্রাম, দারুচিনি পাঁচশো গ্রাম বা তিনশো গ্রাম, পাশাপাশি তেজপাতা আনতে পারেন একশো গ্রাম, গোলমরিচ এবং লবঙ্গ মিলিয়ে আনতে পারেন দুইশো গ্রাম। আর কিছু আনতে পারেন রেডিমেড গুঁড়া মশলা আনতে পারেন, যেটা হচ্ছে বিরিয়ানি মশলা আনতে পারেন। পাশাপাশি হচ্ছে আপনারা যে নাড়ানি, যেটা তরকারি রান্না করার জন্য নাড়ানি দুই পিস নিয়ে আসবেন। তারপর হচ্ছে কলেজ ব্যাগ নেবেন একটা, এটা খুবই গুরুত্বপূর্ণ, ভালো দেখে একটু দামি সুন্দর একটা কলেজ ব্যাগ নেবেন এবং সেটাই হচ্ছে আপনি হ্যান্ড ব্যাগ হিসেবে ব্যবহার করতে পারেন, কারণ এটা হচ্ছে আপনি এটার ভিতরে দশ কেজির মতো নিতে পারেন, সাত থেকে দশ কেজি। এটা আপনার বাহিরে, আপনার লাগেজে যতটুকু ঢুকাবেন এটা হচ্ছে তার বাহিরে, এটার ভিতরে যত ইচ্ছা নিতে পারেন। সো বারো এগারো তেরো কেজি অসুবিধা হয় না, হ্যান্ড লাগেজে নিতে পারেন, এটা হ্যান্ড লাগেজ হিসেবে ব্যাগটা ইউজ করতে পারেন। তারপরে হচ্ছে দুইটা ইউনিভার্সিটি খাতা নেবেন, যেটা হচ্ছে অথবা প্যাড নিতে পারেন, চার পাঁচটা পেন্সিল কলম নিয়ে আসতে পারেন, এখানে অনেক দাম বেশি এগুলোর। তারপর দুইটা সাবান নিয়ে আসতে পারেন, এখানে সাবানেরও দাম বেশি, হয়তো সবই দাম বেশি বলা যায়। সো দুইটা সাবান নিয়ে আসতে পারেন, একটা পাউডার, একটা লোশন, একটা ভেজলিন, কারণ এখানে শরীর ফেটে যায় ঠান্ডায়, প্রথম প্রথম আসলে যেতে অ্যাডজাস্ট করতে একটু সময় লাগবে। সো একটা লোশন, ভেজলিন অবশ্যই নিয়ে আসবেন। চেষ্টা করবেন কিছু শ্যাম্পু নিয়ে আসার জন্য, বিশেষ করে মিনি প্যাকও হতে পারে অথবা হচ্ছে আপনার বোতলও হতে পারে। সে শ্যাম্পু নিয়ে আসবেন অন্তত এক মাসের জন্য যাতে ব্যবহার করতে পারেন। পাশাপাশি হচ্ছে চুলের জন্য অনেকে যেহেতু নারকেল তেল ব্যবহার করেন, সো নারকেল তেল আনতে পারেন হাফ লিটার। এবং চিরুনি নিয়ে আসবেন অবশ্যই মনে করে, কারণ চিরুনি এখানে খুব একটা পাওয়া যায় না আমরা যেগুলো ব্যবহার করি। তারপর একটা হচ্ছে মোবাইল চার্জার, এক্সট্রা একটা নিয়ে আসবেন মোবাইল চার্জার, একটা তো থাকবেই, পাশাপাশি আরেকটা নিয়ে আসবেন এক্সট্রা হিসেবে। মাল্টি প্লাগ নেবেন একটা, এবং অবশ্যই অবশ্যই কনভার্টার সহ নেবেন মাল্টি প্লাগ বা থ্রি পিনওয়ালা নেবেন, কারণ এখানকার প্রত্যেকটা লাইনই হচ্ছে থ্রি পিনের। এখানে আমরা যেটা বাংলাদেশে টু পিনের ইউজ করে থাকি, এখানে কিন্তু থ্রি পিনের। সো এখানে সবগুলোই থ্রিতে চলে, বাংলাদেশে যেহেতু টু, এজন্য চেষ্টা করবেন থ্রি টু টু যে কনভার্টারগুলো পাওয়া যায় একটা কনভার্টার নিয়ে আসার জন্য, এটা খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে কিনতে গেলে আপনি দেখা যায় যে অনেক দোকান ঘুরতে হবে, সব দোকানে পাওয়া যায় না। সো এজন্য কনভার্টার নেবেন থ্রি টু টু, কারণ এখানে যেহেতু সবগুলাই হচ্ছে থ্রি পিনের। সো আমাদের আমরা যেটা মাল্টিপ্লাগ কিনি বা চার্জার কিনি বা আমাদের মোবাইলের চার্জার, সেটা হচ্ছে টু পিনের। সো আপনি যেটা করবেন থ্রি টু টু একটা কনভার্টার নেবেন, এটা খুবই কাজে দেয়। তারপর যারা চশমা পরেন এক্সট্রা চশমা আনার চেষ্টা করবেন, দুইটা অন্তত বানায় নিয়ে আসার। এখানে বানাইতে হলে বহু ঝামেলা এবং অনেক টাকার প্রয়োজন। সো চশমা বানায় নিয়ে আসবেন দুইটা। আর যারা সানগ্লাস পরে অভ্যস্ত বা ট্যুরে যায় সানগ্লাস পরেন, তারা হচ্ছে দুইটা সানগ্লাস নিয়ে আসতে পারেন। এরপর আসি হচ্ছে শু। শুজ আপনারা হচ্ছে চাইলে একটা ফর্মাল শু নিয়ে আসতে পারেন, আর কেটস আনলে আনতে পারেন, একটা কেটস নিয়ে আসতে পারেন, কিন্তু কেটস আসলে এই দেশে এসে কিনলে সবচেয়ে ভালো হয়, কারণ এই দেশেরগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ থাকে এবং হচ্ছে নিচের যে অংশটা থাকে খুবই হার্ড থাকে, খুবই ভালো থাকে, কারণ এখানের রাস্তায় যেহেতু সবসময় বৃষ্টি হয়, সো এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ এবং নিচে যেহেতু শক্ত তলা থাকে এগুলো সহজে স্লিপ কাটে না। সো এখান থেকে নেওয়ার চেষ্টা করবেন, জাস্ট হালকা পাতলা একটা নিয়ে আসতে পারেন পায়ে করে, that's enough. একটা শু, একটা কেটস, আর হচ্ছে দুইটা পন্স নিয়ে আসবেন, দুই জোড়া পন্স, যেহেতু আপনি টয়লেট ইউজ করতে পারবেন পন্সের জুতা। সো then extra যেগুলো লাগবে সেটা আমি পরে বলতেছি যে এক্সট্রা কী কি UK থেকে নিতে হবে। ছোটো একটা আয়না নিয়ে আসতে পারেন, সাজুগুজু করতে পারেন, আয়না নিয়ে আসতে পারেন, এখানে পাওয়া যায় না সহজে, তো একটা এবং দাম বেশি। আয়না নিয়ে আসতে পারেন। আর একটা হলো ডকুমেন্ট। ডকুমেন্ট কে কী আনবেন, সবই নিয়ে আসবেন। আপনার লাইফের যে এডুকেশনাল ক্রেডেনশিয়ালগুলো আছে, সার্টিফিকেটগুলো আছে, সবগুলো নিয়ে আসবেন, সকল সার্টিফিকেট এবং হচ্ছে সকল ডকুমেন্ট নিয়ে আসবেন। পাশাপাশি পুলিশ ক্লিয়ারেন্স এবং ড্রাইভিং লাইসেন্স যাদের আছে এগুলো মনে করে অবশ্যই নিয়ে আসবেন, আর ডকুমেন্ট সবই আনবেন, ঠিক আছে। পাশাপাশি হচ্ছে লাগেজ, লাগেজের বিষয়টা বলে, লাগেজ হচ্ছে আপনারা দুইটা কেনার চেষ্টা করবেন, কারণ হচ্ছে ম্যাক্সিমাম এয়ারলাইন্সে হচ্ছে আপনাকে ছেচল্লিশ কেজি থেকে শুরু করে দেখা যায় ছাপ্পান্ন কেজি বা আশি কেজি এক এক দিন, যেটা হলো আপনার টিকিটের উপর ভ্যারি করে, টিকিটের মূল্য এবং হচ্ছে ক্লাস অনুসারে। তো ইকোনমিক ক্লাসে ইউজুয়ালি ছেচল্লিশ থেকে বাহান্ন কেজি বা চুয়ান্ন কেজি পর্যন্ত আনা যায়। আর তো দুইটা লাগেজ নিলে তেইশ তেইশ করে কেজি করে ছেচল্লিশ কেজি খুব ইজিলি আপনি আনতে পারেন। বাকি হ্যান্ড লাগেজে আপনার যতটুকু ধরে, হ্যান্ড লাগেজে আপনি চাইলে দশ থেকে বারো কেজি আনতে পারেন। তো প্যাকিং নিয়ে অন্যদিন কথা বলবো। লাগেজ নেবেন দুইটা, লাগেজ একটু মোটামুটি মিডিয়াম মানে নিলেই হবে। লাগেজের সাইজগুলো খেয়াল রাখবেন যে নাইনটি সেন্টিমিটার এটা হচ্ছে হাইট এবং ওয়াইডে হচ্ছে পঁচাত্তর সেন্টিমিটার আর ডায়ামিটার হচ্ছে আপনার তেতাল্লিশ সেন্টিমিটার। এর মধ্যে এগুলো হচ্ছে মোটামুটি একদম লার্জ না, একবারে স্মল না, মিডিয়াম সাইজের মোটামুটি লাগেজ দুইটা নেবেন, দুইটাতেই সব কিছু ঢুকানোর চেষ্টা করবেন। এরপরে হেডফোন নেবেন, অন্তত একটা হেডফোন নিয়ে আসবেন, কারণ এখানে হেডফোনেরও দাম বেশি। একটা হেডফোন নেবেন, চেষ্টা করবেন যে ওয়্যারলেস ছাড়া যেগুলো আছে ব্লুটুথ দিয়ে ওগুলো হেডফোন নেওয়ার চেষ্টা করবেন। তারপরে একটা অবশ্য ছাতা আনবেন, মনে করে একটা ছাতা নিয়ে আসবেন। এবং যদি ল্যাপটপ থাকে ল্যাপটপ পুরানটা নিয়ে আসেন, দেন পরবর্তীতে এখান থেকে কিনতে পারবেন। এরপর আপনার কিছু আরও প্রয়োজনীয় যেটা হচ্ছে একটা হ্যান্ড গ্লাভস নেবেন। গ্লাভস নিয়ে আসেন, কারণ হলো অনেকে যেহেতু আমরা এখানে সাইকেল চালান বা সাইকেল কেনেন কিংবা অনেক ঠান্ডার ভিতরে যে যাতায়াত করতে হয়, সো একটা হ্যান্ড গ্লাভস নিতে পারেন। এরপরে একটা নেল কাটার, একটা বা দুইটা নেল কাটার আনবেন। তারপর অবশ্যই মনে করে একটা বদনি নিয়ে আসবেন, কারণ এখানে বদনি পাওয়া যায় না। এখানে সবাই যেহেতু টিস্যু ব্যবহার করে, কিন্তু আমরা যেহেতু মুসলিম, পাশাপাশি হচ্ছে আমরা অভ্যস্ত হচ্ছে বদনি ইউজ করে, এবং এখানে পানির লাইনও খুব একটা পাওয়া যায় না। পানির লাইন করতে হলে সেই পারমিশন নেওয়া লাগে, বহুত কিছু আছে। তো পানির লাইন লাগাইতে লাগানো যায়, চাইলে পার্সোনাল হাউসে লাগানো যায়। সো বদনি নিয়ে আসবেন। এরপরে একটা ফ্রেন্ড ড্রাইভ নিয়ে আসার চেষ্টা করবেন। তারপর কিছু medicine কিনে আনবেন, সব কেনার দরকার নাই। সাপোজ আপনারা চেষ্টা করবেন অ্যান্টি আলসারেন্ট যে ট্যাবলেটগুলো আছে, বিশেষ করে অমিপ্রাজল বা প্যান্টোপ্রাজল কিংবা ল্যান্সোপ্রাজল, এই গ্রুপের ড্রাগস, গ্যাস্ট্রিকের কিছু ড্রাগস, এই গ্যাস্ট্রিকের ড্রাগসগুলো আনার চেষ্টা করবেন। আর চাইলে কিছু ক্রিম আনতে পারেন, যে ক্রিমগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেমন অ্যান্টিসেপটিক ক্রিম, একটা ক্রিম নিয়ে আসতে পারেন। পাশাপাশি একটা বার্না ক্রিম, যেটা হচ্ছে যদি একটু সেকা লাগে বা পোড়া যায় সেক্ষেত্রে লাগাইলে মোটামুটি ভালো কাজ কাজ দেয়। কেটে গেলে অ্যান্টিসেপটিক লাগাইতে পারেন। আর তেমন কিছু দরকার নাই। আর বাকি যেগুলো দরকার হয় সেগুলো আপনারা UK এসে কিনবেন। যেমন UK এসে জ্যাকেট, শীতের যে জ্যাকেট সেটা অবশ্যই UK থেকে কিনবেন। বাংলাদেশের যে জ্যাকেটগুলো পাওয়া যায় বলা হয় যে ওয়াটারপ্রুফ, আসলে বাংলাদেশের ওইগুলো খুব একটা কাজে দেয় না। আনলে আনলেই বুঝবেন, পরলেও দেখা যায় তো আরাম লাগে না, বা কেনার পরেও দেখা যায় যে এগুলো যখন বৃষ্টিতে চলবেন তখন দেখা যায় পানি ঢুকে ভিতরে। সো আর এই জন্য জ্যাকেট এই দেশে আসার পর কিনবেন, ল্যান্ডিংয়ের পরে আপনি কিনতে পারেন। তারপর এদেশ থেকে ফ্রাই প্যান, তাও ফ্রাই প্যানগুলো এখান থেকে কিনবেন, কারণ বাংলাদেশে যেগুলো ফ্রাই প্যান আছে সেগুলো হচ্ছে দেখা যায় যে ইলেকট্রিক চুলাতে খুব একটা সুইটেবল না। সো এখান থেকে যে ফ্রাই প্যানগুলো আছে এগুলো ইলেকট্রিক চুলা সুইটেবল, কারণ এখানের ম্যাক্সিমাম কিচেনগুলোতে হচ্ছে আপনারা ইলেকট্রিক কুকার পাবেন। সো এখানে একই দাম, বরং বলা যায় যে আমি তো আনি নাই বাংলাদেশ থেকে, যে দুইটা আনছি তাও দেখা যায় নষ্ট হয়ে গেছে, ওগুলো খুব একটা ভালো কাজে আসে না। সো এখান থেকে কিনলে ভালো হয় এবং এগুলো খুব টেকসই হয়, দামও মোটামুটি বাংলাদেশের তুলনায় একটু কম আছে বলা যায়।
সো আপনার ভাতের জন্য এবং তরকারির জন্য যে কুকার ফ্রাই প্যানগুলো কিনবেন সেগুলো UK থেকে কেনার চেষ্টা করবেন। পাশাপাশি শু, যেটা বলছিলাম যে শুজ বা কেটস আপনি UK থেকে কিনবেন, ভালো দেখে ওয়াটারপ্রুফ। এরপরে নাইফ এখান থেকে UK থেকে নিতে পারেন। তারপর আপনারা UK থেকে আরও অন্যান্য যে medicine গুলো আছে, বিশেষ করে প্যারাসিটামল, তারপরে ব্যথার পেন কিলার, এগুলো এখানে সুপার শপে পাওয়া যায়। সুপার শপ থেকে কিনতে পারেন, তেমন একটা দাম না। সো বেশি প্যারাসিটামল আনার দরকার নাই, আনতে পারেন যে প্যারাসিটামল দু এক পাতা আনতে পারেন, that's it. বেশি ওষুধ আনার দরকার নাই, কারণ বাংলাদেশের ওষুধের চাইতে এখানকার ওষুধের মান গুণ খুবই ভালো। তো আর যারা রেগুলার ড্রাগস ফলো খান তারা রেগুলার ড্রাগস যেগুলো আছে অন্তত হাতে করে এক মাসের ওষুধ নিয়ে আসলেই হবে। যেহেতু এক মাসের ভিতরে আপনার কাগজপত্র হয়ে যাবে, আপনি এখানকার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, দেন পরবর্তীতে আপনি ফ্রি ওষুধগুলোই পাবেন, কোনো টাকা লাগবে না আর। ঠিক আছে, এ হচ্ছে কথা। তারপরেও যদি কোনো কিছু মনে হয় আমি চেষ্টা করব কমেন্টে দিয়ে দেওয়ার জন্য। আপনারা টাকাও কিনতে হবে যেহেতু, কারণ আপনারা যখন বাংলাদেশ থেকে আসবেন তখন আপনার বাংলাদেশের টাকা তো আর চলবে না UK তে, সেজন্য আপনাকে টাকাও কিনে আনতে হবে। তো টাকা কী কী কিনবেন? টাকা চেষ্টা করবেন পাউন্ডে কেনার জন্য, কারণ এদেশে পাউন্ডে চলে। তো পাউন্ডে কিনলেই সবচেয়ে বেটার হয়, যদিও pound রেটটা বাংলাদেশে খুবই বেশি বাইরে থেকে কিনতে গেলে, তো সেজন্য ডলারও কিনতে পারেন। ডলার বিক্রি করে আবার আপনি পাউন্ডে কনভার্ট করে নিতে পারবেন এয়ারপোর্ট থেকে। তো আপনারা কত pound কিনবেন এবং কী কী নোট কিনবেন এটা খুবই একটা জরুরি, কারণ দেখা যায় যে বাংলাদেশে যেমন ফ্রড আছে, এদেশেও ফ্রড আছে। তো বাংলাদেশের যখন আপনি টাকা কিনবেন, পাউন্ডের নোট কিনবেন, চেষ্টা করবেন যে দুইটা নোট নেওয়ার জন্য, অর্থাৎ দশ টাকা এবং বিশ টাকা। তাহলে টেন pound এবং টোয়েন্টি পাউন্ডের যে নোট পাওয়া যায় এই দুইটা নেওয়ার চেষ্টা করবেন, এর বাইরে নেওয়ার দরকার নাই এবং কোনো ধরনের কয়েন আনা দরকার নাই। পাশাপাশি টাকার পিছনে হচ্ছে লেখা থাকে, দেখবেন যে Bank of England, Bank of Scotland. তো এটা একটা খেয়াল করবেন, স্কটল্যান্ডের টাকা নেবেন না। যারা স্কটল্যান্ডে যান বা হচ্ছে স্কটে আশেপাশে থাকেন সেখানে চলে বেশি, কিন্তু UK সব জায়গায় এটা চলে না, নিতে চায় না সাধারণত দোকানে। তো আপনি যেটা করবেন, ব্যাংক অফ ইংল্যান্ডের যে টাকাটা আছে, বিশেষ করে টেন pound এবং টোয়েন্টি পাউন্ডের নোট, এই দুইটা নেওয়ার জন্য বলেও পঞ্চাশ পাউন্ডের ইয়েটা নেবেন না, নোট নেবেন না। কারণ পঞ্চাশ পাউন্ডের খুব বেশি প্রতারণা হয়। কারণ পঞ্চাশ pound বাংলাদেশে এটার মূল্য হচ্ছে অন্তত সাড়ে সাত হাজার টাকা, একটা নোটের মূল্য সাড়ে সাত হাজার টাকা। সো এজন্য এটা খুবই বেশি ফ্রড, এই জন্য চেষ্টা করবেন এটা না আনার জন্য। আপনারা শুধুমাত্র আনবেন যে টেন pound এবং টোয়েন্টি pound এবং ব্যাংক অফ ইংল্যান্ড লেখা দেখে নেবেন, এই আর কি। তাহলে আপনারা এগুলো নিয়ে আসেন। আর যদি ডলার কিনেন, ডলার নিয়ে আসেন, সেক্ষেত্রে হান্ড্রেড ডলারের যে নোটগুলো পাওয়া যায়, হান্ড্রেড ডলারের নোট নিয়ে আসবেন। এগুলো দেখা যায় যে এয়ারপোর্টেও আপনারা এক্সচেঞ্জ করতে পারেন। আর এয়ারপোর্টে যদি এক্সচেঞ্জ না করেন সেক্ষেত্রে পোস্ট অফিস থেকে করলে রেট ভালো পাওয়া যায়, বা টেস্কো সুপার শপে গেলে আপনারা ভালো রেটে পাবেন। এয়ারপোর্টে একটু কম রেটে দেয়, কিন্তু আপনারা যখন পোস্ট অফিস থেকে এক্সচেঞ্জ করবেন খুব ভালো দাম পাওয়া যায়। তো চেষ্টা করবেন যে পাউন্ডে নিয়ে আসার জন্য, এটাই সবচেয়ে বেটার। অন্তত চেষ্টা করবেন যে pound আটশো pound নিয়ে আসার জন্য মন লগে করে। আটশো pound আনলে মোটামুটি আপনার এক থেকে দেড় মাস চলে যাবে। এবং জিনিসপাতি যেগুলো আছে কেনাকাটা, এগুলো নিয়ে আসলে আর বেশি একটা কেনা লাগবে না। সো এগুলো নিয়ে আসেন, মোটামুটি সেভে থাকতে পারবেন, অসুবিধা হবে না, ঠিক আছে। আর একটা যদি করতে পারেন, যেহেতু বাংলাদেশ থেকে টাকা পাঠানো খুব একটা টাফ, এখানে বাংলাদেশ থেকে টাকা পাঠা এখান থেকে পাঠানো যতটা সহজ, বাংলাদেশ থেকে টাকা এখানে পাঠানো খুবই টাফ এবং কঠিন কাজ, পারা যায় না, দিতে চায় না। সো যেটা করবেন সেটা হচ্ছে আপনার যে ডুয়েল কারেন্সি থাকে, ইয়া কারেন্সি কার্ড থাকে, ব্যাংক কার্ড, ভিসা কার্ড, সেটাতে হচ্ছে এন্ডোর্সমেন্ট করে নিয়ে আসার জন্য পাসপোর্টের সাথে এন্ডোর্সমেন্ট করে নিয়ে আসলে কি হবে, এই দেশের আপনি চালাইতে পারবেন। আমার কাছে যেহেতু ইসলামী ব্যাংকের ভিসা কার্ড ছিল, ভিসা ডেবিট কার্ড, তো খুব সুন্দর ইউজ করতে পারছি আমি। এবং আমার ডলার লিমিট পাশাপাশি এক্সপায়ার ডেট থাকলে আপনি হচ্ছে এই টাকা তুলতে পারবেন। বাংলাদেশে যে টাকা রেখে আসবেন এখানে এসে সেটা ডলারে সুন্দর করে পাউন্ডে তুলতে পারবেন। এই জন্য চেষ্টা করবেন আসার সময় ডলার এন্ডোর্সমেন্ট করে আসার জন্য, তাহলে আর অসুবিধা হয় না। তাহলে আপনি বাংলাদেশেও আপনার টাকা দিলে আপনি এখান থেকে ব্যাংক থেকে তুলে নিতে পারেন, এটা একটা সুবিধা আছে। pound যখন কিনবেন চেষ্টা করবেন পাউন্ডটা এন্ডোর্সমেন্ট করে নেওয়ার জন্য, তাহলে হচ্ছে যদি ধোঁকাবাজ হয় বা ধোঁকাবাজ হয় ওদের কোম্পানিতে আপনি গিয়ে আপনি টাকা আবার তুলতে পারবেন এবং আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। কারণ অনেকে দেখা যায় যে আমরা বাইরে থেকে কিনি, কারণ ব্যাংক থেকে পাওয়া যায় না, ব্যাংকে দিতে চায় না, সর্বোচ্চ হয়তো তিনশো ডলার পর্যন্ত দেয়, তার বেশি দিতে চায় না। তো এই জন্য চেষ্টা করবেন হচ্ছে যদি বাহিরে পাওয়া যায় ব্যাংকে থেকে নেওয়ার চেষ্টা করবেন প্রথমে। যদি ব্যাংকে নাই পান তাহলে যে আশেপাশে যে মানি এক্সচেঞ্জগুলো আছে একটু দেখে শুনে ভালো জায়গা থেকে কেনার চেষ্টা করবেন, তাহলে দুই নম্বরে হওয়ার সম্ভাবনা খুবই কম। তাছাড়া একটা ভিডিও করব যে আপনি কিভাবে মানি এক্সচেঞ্জগুলো কোথায় পাবেন। money exchange আপনারা যে নিজস্ব শহরে থাকেন, যেখানে যে যে জেলায় থাকেন না কেন, জেলা শহরগুলোতে থাকে। পাশাপাশি যারা shopping করবেন, বিশেষ করে ঢাকা থেকে যখন shopping করবেন, তো shopping টা আসলে কোথা থেকে করলে ভালো হয়? shopping য়ে আপনারা চাইলে নিউ মার্কেটের সামনে যে নূরজাহান shopping আছে, নূরজাহান, ওখানে মোটামুটি এক্সপোর্টের এবং হচ্ছে ভালো কোয়ালিটিফুল কিছু আপনারা কাপড় চোপড় কিনতে পারেন। তো নূরজাহান থেকে নিতে পারেন। পাশাপাশি নিউ মার্কেট এবং অথবা London প্লাজা যেটা আছে, এটাতে একটু দাম বেশি নেয়, London প্লাজা উত্তরা, সেখান থেকে নিতে পারেন, বা আপনার যেখান থেকে সুবিধা হয় সেখান থেকে নিলেন। আর মানির যে বিষয়টা, মানি খুবই গুরুত্বপূর্ণ এবং দুই নম্বরে হলে কিন্তু অসুবিধায় পড়তে পারেন। সেক্ষেত্রে মানিগুলো চেক করে ভালো জায়গা থেকে নেওয়াটা সবচেয়ে বেটার হবে। আর এই money exchange আপনারা, আমি কুমিল্লা থেকে কিছু নিলাম আর হলো ঢাকা থেকে, তো আপনারাও চাইলে কুমিল্লা থেকেও নিতে পারেন। কুমিল্লা হচ্ছে কান্দিরপাড়ের পাশেই আছে money exchange, তিন চারটা দোকান একসাথে। আর ঢাকা চাইলে ঢাকা মতিঝিলে আছে অনেক money exchange, পাশাপাশি হচ্ছে ধানমন্ডিতে আছে, ধানমন্ডি সাতাশ, পাশাপাশি বসুন্ধরাতেও আছে, বসুন্ধরা তো আপনারা পাবেন shopping মলে। তো আমি বলি সবসময় আপনারা যদি যতটুকু সাধ্য চেষ্টা করবেন যে ব্যাংক থেকে নেওয়ার জন্য, কারণ বর্তমান তো সিচুয়েশন মোটামুটি বাংলাদেশের নর্মাল হয়ে আসতেছে। তো চেষ্টা করবেন ব্যাংক থেকে পাওয়া যায়, বিশেষ করে সোনালী ব্যাংক বা হচ্ছে উত্তরা ব্যাংক, অগ্রণী ব্যাংক, ইসলামী ব্যাংক দিতে চায় না, কিন্তু অগ্রণী ব্যাংক, সোনালী ব্যাংক এগুলো থেকে আপনারা নিতে পারেন। ব্যাংক থেকে নিলে কি হয়, একটু অর্থনৈতিক পাশাপাশি হচ্ছে আপনার দুই নম্বরে হওয়ার সম্ভাবনা খুব কম, এরা এন্ডোর্সমেন্ট করে দেবে। পাশাপাশি হচ্ছে রেটটা হচ্ছে আপনি কম দামে কিনতে পারবেন। বাইরে থেকে কিনতে গেলে আপনি থেকে অনেক বেশি টাকা নেবে। যেটা আমি যখন কিনলাম ব্যাংক থেকে, ব্যাংক থেকে কিনলাম হচ্ছে দুইশো ডলার, যেটা আমার থেকে একশো বারো টাকা করে পড়ছিল। কিন্তু আমি যখন বাইরে থেকে কিনি, আমি যেহেতু পাইনি, আর কেউ দিতে চায় না কোনো ব্যাংকে, যত ব্যাংকে ঘুরে বেড়াইছি কেউ কারো কাছে টাকা ছিল না, থাকলেও দিতে চায় না। লাস্টে হচ্ছে আমি যে খোলা বাজারে, যেটা কুমিল্লার খোলা মার্কেট money exchange আছে, ওখান থেকে আমি নিয়ে নিলাম। ওরা দেখা যায় যে বোর্ডে লিখে রাখে একশো বারো, কিন্তু আসলে আমার থেকে রাখছে একশো সতেরোটা pound টাকা করে পার pound ডলার, একশো সতেরো, অর্থাৎ ব্যাংকেও যেটা একশো বারো, বাইরে সেটা একশো সতেরো টাকা করে। তো চেষ্টা করবেন ব্যাংক থেকে নেওয়ার জন্য যতটুকু সাধ্য।